আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব কাসিদাতু বানাত সু'আদ। বানাত সু'আদ, বানাত পৃথক হয়ে গিয়েছে আমার কাছ থেকে, সু'আদ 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 আমার কাছ থেকে পৃথক হয়ে গিয়েছে। ফাকলবি ফলে আমার অন্তর, আল ইয়াউমা আজকে, মাতবুলুন রোগাগ্রস্ত। তাহলে সু'আদ আমার কাছ থেকে পৃথক হয়ে গিয়েছে, যার ফলে আমার অন্তর আজকে রোগাগ্রস্ত। মুতাইয়ামুন শুধু রোগাগ্রস্তই নয়, মুতাইয়ামুন এবং কি প্রেমাসক্ত, কি আমার অন্তরটা আর কি, আমার অন্তরটা কি মুতাইয়ামুন প্রেমাসক্ত বা শিকলাবদ্ধ, ইসরহা তার প্রভাবের কারণে, তার প্রভাবের কারণে আমার অন্তরটা কি শিকলাবদ্ধ বা প্রেমাসক্ত। লাম ইউফিদ মুক্ত নেই, মুক্ত করা হয়নি বা মুক্তি নেই, মাকবুলুন যেই বন্ধনের, যেই বন্ধনের কি নেই, মুক্তি নেই। মানে আমার অন্তরটা তার প্রভাবে এমন শিকলাবদ্ধ, এমন প্রেমাসক্ত যার কোনো মুক্তি নেই। লাম ইউফিদ মাকবুলু যেই বন্ধনের মুক্তি নেই। আচ্ছা, এরপর হচ্ছে ওমা সুআদু গদাত আল বাইনি ঈদ রহালু। তো এখানে অমা সুআদু মাটা মায় নাফি, আর এই যে এই পাশে ইল্লা আছে, তো ইল্লাটা এসে আবার এই নাফিকে হাবোধক করে দিয়েছে, এই জন্য আমরা ইল্লা আর মাটা বাদ দিয়ে দিলাম। তাহলে কি অর্থ হয়? সুআদু সুআদ গদাত আল বাইনি মানে পৃথকের দিন সকালবেলা, গদাত মানে কি সকালবেলা, আল বাইন মানে কি পৃথক। তো পৃথকের দিন সকালবেলা বা বিচ্ছেদের দিন সকালবেলা, যেদিন আর কি আমাদের বিচ্ছেদ হয় তো ওই দিন সকালবেলা। তাহলে গদাত আল বাইনি বিচ্ছেদের দিন সকালবেলা সোয়াদ কি হয়েছে, ঈদ রহালু যখন কি করলো, প্রস্থান করলো, ঈদ রহালু যখন প্রস্থান করলো তখন কি হলো, তাকে কেমন দেখাচ্ছিল, আগন্নু গদিদি তরফি, আগন্য যেন গুনগুন করে রোদন করছিল, কান্না করছিল, যেন কি গুনগুন করে কান্না করছিল, আগন্য গুনগুন করে কান্না করছিল। গদিদি তরফি, তরফ মানে কি দৃষ্টি, আর গদিদ মানে কি নিচু বা হীন, হীন দৃষ্টি, আর মাকহুল মানে হচ্ছে কি সুরমাযুক্ত। হ্যাঁ, তাহলে কি হলো, সুরমাযুক্ত হীন দৃষ্টি, মানে হীন দৃষ্টি বলতে অবনমিত দৃষ্টি। তাহলে সুরমাযুক্ত হীন দৃষ্টির গুনগুন আওয়াজ করে কান্নার মতো তাকে দেখাচ্ছিল। তাহলে এই লাইনটা আমরা আবার পড়ি। অমা সুআদু, আর সুআদ, গদাত আল বাইনি, বিচ্ছেদের দিন সকালবেলা, ঈদ রহালু, যখন সে প্রস্থান করলো, তখন আগন্নু তাকে কেমন দেখাচ্ছিল সেটা বলতেছে যে আগন্নু গদিদি তরফি, আগন্নু গুনগুন করে কান্নার মতো দেখাচ্ছিল, গদিদি তরফি দৃষ্টি অবনমিত, অর্থাৎ অবনমিত দৃষ্টি, মাকহুলু হচ্ছে সুরমাযুক্ত, তাহলে সুরমাযুক্ত অবনমিত দৃষ্টির মাধ্যমে গুনগুন করে হ্যাঁ রদনকারীর মতো তাকে দেখাচ্ছিল। কবে? যখন সে ওই যে বিচ্ছেদের দিন সকালবেলা প্রস্থান করলো, সেদিন তাকে কেমন দেখাচ্ছিল? যেন তার চোখে সুরমা লাগানো আছে, সেই সুরমাযুক্ত চাহনি, তার যে সুরমাযুক্ত অবনমিত যে একটা দৃষ্টি বা অবনমিত চাহনি, সেই অবনমিত চাহনির মাধ্যমে গুনগুন করে যেন সে কি হ্যাঁ কান্না করছিল, এরকমটা তাকে দেখাচ্ছিল। আচ্ছা, এরপর হাইফাউ মুকবালাতুন। তাহলে হাইফাউ মানে হচ্ছে পাতলা পেট ও কোমর বিশিষ্ট। মুকবিলাতুন, মুকবিলাতুন মানে কি? অগ্রগামী অবস্থায়। তাহলে হাইফা ও মুকবিলাতুন অগ্রগামী অবস্থায় পাতলা পেট ও কোমর বিশিষ্ট, মানে সুআদ কেমন? যখন অগ্রগামী অবস্থায় থাকে তখন তাকে কেমন দেখা যায়? পাতলা পেট ও কোমর বিশিষ্ট তাকে দেখা যায়। এবং আজজাউ মুদবিরাতুন, এবং পশ্চাৎগামী যখন হয় সে তখন মানে পিছন দিকে যখন ঘুরে আর কি, সেটাকে বলা হচ্ছে যে পশ্চাৎগামী অবস্থায় তাকে কেমন দেখা যায়? আজজাউ বৃহদাকার নিতম্বধারিণী, মানে বৃহৎ নিতম্বওয়ালা দেখা যায়। তাহলে কি বলছে? হাইফা ও মুকবিলাতুন, অর্থাৎ অগ্রগামী অবস্থায় তাকে পাতলা পেট ও কোমর বিশিষ্ট দেখা যায়, এবং আজজা ও মুদবিরতুন পশ্চাৎগামী অবস্থায় বৃহদাকার নিতম্বধারিণী দেখা যায়। কাকে? সোয়াদকে। অর্থাৎ অগ্রগামী অবস্থায় যখন সামনের দিক ঘুরে থাকে তখন তার কেমন দেখা যায়? তার একটা পাতলা পেট ও কোমর বিশিষ্ট তাকে মনে হয়। আর যখন পিছনের দিক হয়ে থাকে তখন কেমন দেখা যায়? তার বৃহদাকার নিতম্বধারিণীর মতো তাকে দেখা যায়। লা ইউশতাকা, লা ইউশতাকা অভিযোগ করা যায় না, কিসরুম মিনহা মানে তার খর্বতার, খর্বতা মানে কি খাটো, তাহলে তার খর্বতার কোনো অভিযোগ করা যায় না। ওয়ালা তুলুন এবং এমনকি দীর্ঘতারও কি কোনো অভিযোগ করা যায় না। তাহলে লা ইউশতাকা অভিযোগ করা যায় না, কিসরুম মিনহা তার খর্বতার ব্যাপারে, ওয়ালা তুলুন এমনকি তার দীর্ঘতার ব্যাপারেও কোনো অভিযোগ করা যায় না, মানে সে খাটো না লম্বা এরকম, তো এই খাটো লম্বা নিয়ে তার ব্যাপারে কি কোনো অভিযোগ নেই, সেটাই বলছেন যে লা ইউশতাকা অভিযোগ নেই বা অভিযোগ করা যায় না, কিসরুম মিনহা তার খর্বতা নিয়ে, ওয়ালা তুলুন এবং কি তার দীর্ঘতা নিয়েও কোনো অভিযোগ নেই বা অভিযোগ করা যায় না। এরপর তাহলে তাজলাও মানে কি প্রকাশিত পায় বা প্রকাশ পায়, তাহলে তাজলাও প্রকাশ পায়, আওয়ারিদু জি জলামিন কি প্রকাশ পায়? আওয়ারিদ অর্থাৎ কপোল বা গাল, তো কপোল বা গাল প্রকাশ পায় জি জলামিন, এটা হচ্ছে জি ওয়ালা, আর জলামিন মানে হচ্ছে শুভ্র দন্তরাজি, তাহলে দলামিন মানে হচ্ছে কি শুভ্র দন্তরাজি, তাহলে শুভ্র দন্তরাজিওয়ালা কপোল প্রকাশ পায়। আবার বলি তাজলাও প্রকাশ পায়, আওয়ারিদু জি জলামিন শুভ্র দন্তওয়ালা কপোল বা গাল প্রকাশ পায়, ইদা যখন, ইবতাসামাত সে মুচকি হাসে, তাহলে যখন সে মুচকি হাসে, যখন সে মুচকি হেসে দেয় তখন তার শুভ্র দন্তরাজিওয়ালা যে কপোল সেটা কি পায়? প্রকাশ পায়। শুভ্র দন্তওয়ালা কপোল প্রকাশ পায় কখন? যখন সে মুচকি হাসে। কা আন্নাহু যেন সেটা, কা আন্নাহু যেন সেটা, অর্থাৎ এই যে কপোল মানে শুভ্র দন্ত রাজিওয়ালা যে কপোলটা সেটা কেমন সেটা বলতেছে যে কা আন্নাহু যেন সেটা মানহালুন মানে পানি পানের স্থান, কেমন? বীর রহি মদ, রহ মানে কি মদ, তাহলে পানি পানের স্থান, এখানে যেহেতু পানি না এখানে মদ, তাহলে এটা কি হবে? মানহালুন বীর রহি মদ পানের স্থান, মালুলু বারবার। তাহলে কি হলো? কান্নাহু যেন সেটা, মানে এই যে তার যে কপোল শুভ্র দন্তরাজিওয়ালা কপোল, এই তার কপলটা কেমন? মানহালুন বীর রাহি, মদ পানের স্থান, মালুলু বারবার। তার মানে কি, যেন তার এই কপলে, এই শুভ্র দন্তরাজিওয়ালা কপলে যেন বারবার সে কি করেছে, মদ পান করেছে, এরকমটা মনে হচ্ছে। তো বারবার মদ পানের স্থান মনে হচ্ছে। তাহলে এটা যদি আমরা ভাবার্থ সুন্দর করে তুলি তাহলে হবে যে যেন বারবার মদ পানে এই শুভ্র দন্তরাজিওয়ালা কপলকে সিক্ত করেছে। অর্থাৎ এই যে বলতেছে যে যখন সে মুচকি হাসে তখন কি প্রকাশ পায়? শুভ্র দন্তরাজিওয়ালা কপল প্রকাশ পায়। তো যেন সেটা কি বারবার মদ পানে কি সেটাকে আরও সিক্ত করেছে, যেন তার এই কপলটা মনে হচ্ছে যে বারবার মদ পান করে আরও সুন্দর হয়েছে, আরও সিক্ত হয়েছে, সেটা এখানে বোঝাতে চাচ্ছে। এরপর আচ্ছা, সুজ্জাত মানে কি মিশানো হয়েছে। বিজি সাবামিন, বিজি সাবামিন মানে হচ্ছে কি শীতল, শীতল, মিন মা ইন মানে পানি। তাহলে শীতল পানি কি করা হয়েছে? সুজ্জাত মিশানো হয়েছে। তো কোথাকার শীতল পানি? মাহ নিয়াতিন, মাহ নিয়াতিন মানে হচ্ছে উপত্যকা বা নদীর যে মোড় থাকে সেই নদীর মোড়কে বলা হয় মাহনিয়া। তাহলে নদীর মোড়ের শীতল পানি কি করা হয়েছে? সুজ্জাত মিশানো হয়েছে। কোথায়? ওই যে বীররহ, এই যে মদ, যে মদটা আছে এই মদের মধ্যে। তো এই মদের মধ্যে, এই মদে কি করা হয়েছে? যেন এই মদে নদীর মোড়ের বা উপত্যকার শীতল পানি মিশানো হয়েছে। আরও কি সফিন, স্বচ্ছ, স্বচ্ছ শীতল পানি, স্বচ্ছ শীতল পানি কি করা হয়েছে? মিশানো হয়েছে। বি আবতহা, তো এখানে বি আবতহা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? যে এই যে বলছে যে স্বচ্ছ শীতল পানি মিশানো হয়েছে কোথায়? ওই যে মদের মধ্যে। তো এই স্বচ্ছ শীতল পানিটা এটাকে কে শীতল করলো, কিসের মাধ্যমে এটা শীতল হয়ে আছে সেটাই বলতেছে যে বিআবতহা, কিসের মাধ্যমে? বিআবতহা আদহা ওহুয়া মাশমুলু।
উপত্যকার প্রশস্ত তলদেশ। আবতহা মানে কি? উপত্যকার বা ওই যে নদীর মোড়টা আছে, ওই নদীর মোড়ের যে তলদেশ, প্রশস্ত একটা তলদেশ রয়েছে, সেই তলদেশের কথা বলছে যে আবতহা উপত্যকার প্রশস্ত তলদেশ থেকে আদহা সকালবেলা বা পূর্বাহ্নে বয়ে আসা, অহুয়া মাশমুলু কি বয়ে আসে? উত্তরা বায়ু, উত্তরা আবহাওয়া বা উত্তরা হিমেল হাওয়া। তাহলে কি হলো যে আবতহা আদহা অহুয়া মাশমুলু, অর্থাৎ উপত্যকার প্রশস্ত তলদেশ থেকে আদহা সকালবেলায় বয়ে আসা মাশমুলু উত্তরা বায়ু কি করেছে? এটার মাধ্যমে এই যে স্বচ্ছ শীতল পানি, এটা কি থাকে? শীতল থাকে। আমরা আবার এই লাইনটার অর্থ বলি। সুজ্জাত মিশানো হয়েছে কোথায়? ওই মদের মধ্যে। কি মিশানো হয়েছে? বিধি সাবামিন শীতল, মিন মা ইন পানি। তাহলে শীতল পানি মিশানো হয়েছে মাহনিয়াতিন কোথাকার? নদীর মোড়ের বা উপত্যকার। তাহলে নদীর মোড়ের শীতল পানি মিশানো হয়েছে। সফিন, পানিটা আরও কি স্বচ্ছ। তাহলে কি হলো? স্বচ্ছ শীতল পানি মিশানো হয়েছে। বিআবতহা, এবং এই স্বচ্ছ বা শীতল পানিটা শীতল থাকে কিসের মাধ্যমে? বিআবতহা, সেই যে উপত্যকা, উপত্যকার প্রশস্ত তলদেশ এর সকালবেলা বা পূর্বাহ্নের উত্তরা বায়ুর মাধ্যমে। তাহলে কি হলো? উপত্যকার প্রশস্ত তলদেশ থেকে পূর্বাহ্নে বয়ে আসা উত্তরা বায়ুর মাধ্যমে এই যে শীতল পানিটা, এটা কি থাকে? শীতল থাকে। এরপর তাজলু, তাজলু মানে কি? এখানে তাজলু অর্থ আসবে হচ্ছে দূরীভূত করে দেওয়া। তাহলে তাজলুর রিয়াহু, আর এই যে আবহাওয়াটা, এই যে বাতাসটা আসে, উত্তরা বায়ুটা আসে, তো এই উত্তরা বায়ুটা কি করে? তাজলু দূরীভূত করে দেয়। কি দূরীভূত করে দেয়? আল কদা আবর্জনা, আনহু এই জলরাশি থেকে। এই যে নদীর মোড় বা উপত্যকার কথা আমরা বলছিলাম এতক্ষণ, তো সেখান থেকে সেই নদীর মোড়ের যে কদা আছে, আবর্জনা, সেটাকে এই উত্তরা বায়ুটা কি করে দেয়? তাজলু দূরীভূত করে দেয়। তাহলে তাজলু দূরীভূত করে দেয় আর রিয়াহু এই উত্তরা বায়ুটা আল কদা আনহু ওই জলরাশির আবর্জনাকে। তাহলে জলরাশির আবর্জনাকে এই উত্তরা বায়ুটা কি করে দেয়? দূরীভূত করে দেয়। ও আফরতাহু, আচ্ছা, তাহলে ও আফরতাহু আরও কি করে, এই যে জলরাশিটা আছে, এই যে উপত্যকা জলরাশিটা আছে, সেটাকে আফরতাহু কি করে দেয়, আচ্ছাদিত করে দেয়। কোন দিক থেকে? মিন সৌবি সারিয়াতিন, মিন সৌবি সারিয়াতিন, সারিয়াত মানে হচ্ছে নিশীতে চলমান মেঘমালা, অর্থাৎ রাত্রিবেলা যে মেঘমালাগুলো চলে সেটাকে বলা হচ্ছে সারিয়া। তাহলে এই যে নিশীতে চলমান মেঘমালা, মিন সৌবি সারিয়াতিন, নিশীতে চলমান মেঘমালা, আফরতাহু এই জলরাশিকে কি করে আচ্ছাদিত করে দেয়, আচ্ছাদিত করে দেয়। বিদুন এবং শুভ্র, বিদুন মানে কি শুভ্র পাহাড়, তাহলে শুভ্র পাহাড়ের উপর নিশীতে চলমান মেঘমালা আফরতাহু ওই জলরাশিকে আচ্ছাদিত করে ফেলে, ইউআলিলু বারবার, বারংবার। তাহলে বা আরেকটা অর্থ এখানে নেওয়া যায় যে ও আফরতাহু ওই জলরাশিকে আচ্ছাদিত করে মিনসুবি সারিয়াতিন নিশীতে চলমান মেঘমালা থেকে, ইউআলিলু বারংবার বা অবিরাম, হ্যাঁ, বারিধারা, নিশীতে চলমান মেঘমালা থেকে বর্ষিত অবিরাম বারিধারা। আমরা আবার অর্থটা বলি। তাজলুর রিয়াহু, এই যে উত্তরা বায়ুর কথা আমরা বলেছিলাম, এই বায়ুটা তাজলু কি করে দেয়, দূরীভূত করে দেয়, আল কদ আবর্জনাকে, আনহু তা থেকে, মানে কি ওই যে জলরাশি থেকে, জলরাশি থেকে কি আবর্জনাকে দূর করে দেয়। ও আফরতাহু আর এই জলরাশিকে আচ্ছাদিত করে, মিন সৌবি সারিয়াতিন বা মিন সৌবি সারিয়াতিন নিশীতে চলমান মেঘমালা হতে বর্ষিত বারিধারা, নিশীতে চলমান মেঘমালা থেকে বর্ষিত বারিধারা কি করে এই যে জলরাশি আছে সেই জলরাশিকে আচ্ছাদিত করে রাখে। আর এই যে নিশীতে চলমান মেঘমালা, এটা কোথায়? বিদুন শুভ্র পাহাড়ে, শুভ্র পাহাড়ে অবস্থিত। ইউআলিলু মানে হচ্ছে কি বারবার, তার মানে শুভ্র পাহাড়ে অবস্থিত নিশীতে চলমান মেঘমালা থেকে বর্ষিত বারিধারা কি করে এই জলরাশিকে আচ্ছাদিত করে রাখে বারবার। ইউআলিল মানে কি বারবার। এরপর ইয়া ওয়াইহাহা, হাই আফসোস, ইয়া ওয়াই হাহা হাই আফসোস, খুল্লাতুন কতই না উত্তম তার বন্ধুত্ব। খুল্লা মানে কি? বন্ধুত্ব। তাহলে হাই আফসোস কতই না উত্তম তার বন্ধুত্ব, লাউ আন্নাহা সদাকত যদি সে কি করত, সদাকত মানে সত্যবাদী হতো। লাউ আন্নাহা সদাকত যদি সে সত্যবাদী হতো, মা ওয়াদাত যা সে অঙ্গীকার করেছে, অর্থাৎ যদি সে তার অঙ্গীকার পূরণে সত্যবাদী হতো। হায় আফসোস কতই না উত্তম তার বন্ধুত্ব যদি সে অঙ্গীকারে সত্যবাদী হতো। আও অথবা লাউ আন্নান নাসহা মাকবুলু, অথবা লাউ যদি আন্নান নাসহা নসিহত মাকবুলু গ্রহণ করত, যদি সে কি নসিহা উপদেশ গ্রহণ করত। লাকিন্নাহা, লাকিন্নাহা কিন্তু খুল্লাতুন সে এমন এক বন্ধু কে, সোয়াদ, সোয়াদের কথা বলা হচ্ছে, কিন্তু খুল্লাতুন সে এমন এক বন্ধু যে কদ সীতা অবশ্যই মিশে আছে মিন দামিহা তার রক্তে। কদ সীতা মিশে আছে মিন দামিহা তার রক্তে, কি মিশে আছে? ফাজউন। ফাজউন হচ্ছে উৎপীড়ন বা যন্ত্রণা। তাহলে তার রক্তে কি মিশে আছে? কদ সীত মিশে আছে মিন দামিহা তার রক্তে, ফাজউন যন্ত্রণা, ওয়া ওয়ালউন অসত্য, অসত্য বলা মানে কি সবসময় অসত্য কথা বলে, তো এই জিনিসটা আর কি ওয়া ওয়ালউন। তাহলে কি মিশে আছে তার রক্তে? ওয়া ওয়ালউন অসত্য বলা, ওয়া ইখলাফুন বিশ্বাসঘাতকতা, ওয়া তাবদিলুন বদলকরণ। তাহলে লাকিন্নাহা কিন্তু খুল্লাতুন সে এমন এক বন্ধু যে কদ সীত মিন দামিহা তার রক্তে মিশে আছে যন্ত্রণা, এরপর ওয়ালউন অসত্য বলা, ওয়া ইখলাফুন বিশ্বাসঘাতকতা এবং ওয়া তাবদিলুন পরিবর্তন বা বদলকরণ, এগুলো তার রক্তের মধ্যে মিশে আছে। এরপর তাহলে ফামা তাদুমু, সোয়াদ কি করে না, স্থায়ী থাকে না। ফামা তাদুমু মানে কি স্থায়ী থাকে না, কে? সোয়াদ। কিসে স্থায়ী থাকে না? আলা হালিন ওই অবস্থার উপরে স্থায়ী থাকে না, তাকুনু বিহা যেটা দ্বারা সে কি অঙ্গীকার করে। তাহলে এখানে আলা হালিন তাকুনু বিহা দ্বারা উদ্দেশ্য কি? সে তার অঙ্গীকারে কি থাকে না, স্থায়ী থাকে না। সে তার অঙ্গীকার পূরণে আলা হালিন তাকুনু বিহা, সে তার অঙ্গীকার পূরণে কি থাকে না, স্থায়ী থাকে না, মানে সে কি অঙ্গীকার পূরণ করে না, এটা বলা হচ্ছে আর কি। যে ফামা তাদুমু সে স্থায়ী থাকে না, আলা হালিন তাকুনু বিহা যেই অঙ্গীকারটা সে করে সেই অঙ্গীকারে সে কি স্থায়ী থাকে না। কামা যেমনইভাবে তালাওয়ানু, হ্যাঁ, কি করে? রূপ ধারণ করে, ফি আসওয়াবিহা বিভিন্ন কাপড়ে, আল গুলু অর্থাৎ ভূত প্রেত। বলছে যে যেমনইভাবে তালাওয়ানু রূপ ধারণ করে, ফি আসওয়াবিহা বিভিন্ন কাপড়ে, আল গুলু ভূত প্রেত, ভূত প্রেত যেমনইভাবে বিভিন্ন কাপড়ে কি করে? রূপ ধারণ করে, হ্যাঁ, এটার সাথে কাকে তুলনা করা হচ্ছে? সোয়াদকে তুলনা করা হচ্ছে। সেখানে তুলনা কিভাবে করা হচ্ছে আমরা আরেকটু মিলাই, যে এখানে বলছে যে সোয়াদ ফামা তাদুমুখী, সে স্থায়ী থাকে না, আলা হালিন তাকুনু বিহা, তার অঙ্গীকারে, তার অঙ্গীকারে বা তার অঙ্গীকার পূরণে সে স্থায়ী থাকে না। তার মানে কি? সে সবসময় কি রূপ বদলায়। সোয়াদ কি করে? রূপ বদলায়। তো এটার সাথে তুলনা করা হচ্ছে যে সোয়াদ কি করে, সে এমনভাবে রূপ বদলায় মাঝে মাঝে যে যেমনটা যে ভূত প্রেত কি করে বিভিন্ন কাপড়ে কি করে তাদের রং বদলায় বা তাদের রূপ বদলায়। ভূত প্রেত যেরকমভাবে কামা যেমনইভাবে তালাওয়ানু, হ্যাঁ, রূপ বদলায়, ফি আসওয়াবিহা বিভিন্ন কাপড়ে, আল গুলু ভূত প্রেত, ঠিক তেমনই সোয়াদও কি করে সবসময় নিজের রূপ বদলিয়ে ফেলে। এটাই তুলনা করা হচ্ছে। অমা তামাসসাকা, সে ধরে রাখতে পারে না, বিল ওয়াসলি সম্পর্ক, কোন সম্পর্ক? আল্লাযী জামাত, যেটা সে অঙ্গীকার করেছে, অঙ্গীকার পূর্ণ সম্পর্ককে সে কি করতে পারে না? ধরে রাখতে পারে না। বা এখানে যেহেতু ইল্লা আছে তাহলে এই মাটা অর্থ আমরা বাদ দিয়ে আমরা আবার অর্থ তুলি। আচ্ছা, এখানে মাটা বাদ দিলে অর্থটা মিলবে না, আমরা মা সহিত অর্থটা তুলি। মা তামাসসাকা, সে ধরে রাখতে পারে না, বিল ওয়াসলি সম্পর্ক, আল্লাযী জামাত, যেটা সে কি অঙ্গীকার করেছে, তাহলে সে কি করতে পারে না, সম্পর্ককে ধরে রাখতে পারে না। কামা যেমনইভাবে তামাসসাকাল মা বা কা মা তামাসসাকাল মা, যেমনভাবে পানিকে ধরে রাখতে পারে না, আল গরবিলু চালনি, ওই যে চালনি বলি না আমরা, ফুটো ফুটো থাকে, তো চালনিতে পানি দিলে যেরকম পানিটা পড়ে যাবে, নিচে থাকবে না, ফুটো দিয়ে পড়ে যাবে। তো তামাসসাকাল মা গর আল গরবিলু, অর্থাৎ চালনি পানিকে যেমনভাবে ধরে রাখতে পারে না, সেও কি করতে পারে না, সম্পর্ককে ধরে রাখতে পারে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা ধীরে ধীরে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিজেরা প্র্যাকটিস করবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী আরেকটি কাসিদা নিয়ে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।